7 -5, -2 5 এবং 4 6 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত? আমরা জানি ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তাহলে সূত্র অনুযায়ী অতএব নির্ণেয় ভরকেন্দ্রের স্থানাঙ্ক সমান x1 7 plus x2 -2 plus x3 4 by 3 comma y1 -5 plus y2 plus 5 plus y3 6 by 3 সমান 7 4 11 থেকে 2 বাদ দাও 9, 9 বাই 3 কমা দেখো 5 5 কেটে গেলে 6 বাই 3, তাহলে 3 3 9 আর 3 2 6, তাহলে স্থানাঙ্ক হবে 3 2।